শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে জি একটা একটা ইশের সাথে স্ট্রিকের সাথে আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি যেটা বঙ্গবন্ধু ছবি আপনার ছবি তো ওই রকম ছবি নিয়ে নিয়ে করে আমরা ই করব এই তো ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু বিছিলের লোক থাকে জি গাওয়া যদি বাধা দেয় জি ট্রাম্পের ছবির উপরে যদি কোনো ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে জি

আর আমাদের তো কারো নাই সবার বাড়ি আমাদের আত্মীয় পরিবার যাওয়া ছিল তারপর পার্টির নেতা কর্মী প্রত্যেকটা এমপি সবারই বাড়িঘর পড়া এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া আর কালো তো এক্ষেত্রে সব খবর গুলি আসে পাইতো এরকম যখন মানে সেই পাকিস্তানের হানাদার বাহিনী তোমার তো তা দেখো নাই আমরা তো দেখছি ঠিক পাকিস্তান হাওয়া বাহিনী নি যেভাবে করছে ঠিক তাই করে যাচ্ছে এখন তো কত কত মারছে তার হিসাব না পুলিশ কি কত মারছে তার হিসাব নাই আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাতে ওই যে বিপ্লব মানে আমরা তো ইকোটি যে শূন্য হত্যা দিবস ওই রাই বিপ্লব সংঘতি দিবসের পোস্টার লাগাইছে হলে হলে বুঝছেন পরে সাধারণ শিক্ষার্থী মানে সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইউনূসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলে দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্রদল দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্র লীগের যেমন ভয় পাই ছাত্র ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্যান্য হলে অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয়

কিন্তু একটু পত্রিকার খবরটা পাইলে সুবিধা হয় হ্যাঁ হ্যাঁ তাহলে একটা দুইটা ধরতে পারলে বাকি সবগুলো ঠিক আছে খবর বাইর করে আমার জি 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 তাহলে আমরা দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমায়েত করার চেষ্টা করি